শালার গোষ্ঠী, আমি এখানে কি করি না করি আর তুমি ওখানে ভিক্ষা চাও। দাঁড়া তোরে আজকে আমি খাই।
উই, ওরে বাপরে,
আজ তোরে খাইছি আমি শালা।
দাও দাও। বাপরে, কি সমস্যায় পড়লাম, এতগুলা বাড়িতে ভিক্ষা করতে গেলাম, কারো কাছে তো ভিক্ষা পাইলাম না, কি করে যে পেট চলবে। হ্যাঁ? এই তো একটা বড় সড়ো বাড়ি, বড় লোকের বাড়ি মনে হচ্ছে। যাই তো, এটা বাড়িতে মানে ভালো ভিক্ষা পাবো। কই মাগো, বাড়িতে আসো নাকি? চারটে ভিক্ষা দিয়ে যাও, 4 দিন থেকে কিছু খাই নাই। শুনতে পাচ্ছ না কি ব্যাপার, ঘুমাইছে নাকি? যাই তো। কই বাবা গো, একটু দরজা খুলে ভিক্ষাটা দিয়ে যাও। কি ব্যাপার, দরজা খুলতেছেন না কেন? মনে হচ্ছে তো লোক আছে, আওয়াজ তো শোনা যায় না। জানলাতে যাইতে হবে, ঢোক লাগাইতে।
হ্যাঁ
দাদা একটু ভিক্ষা দাও, ভিক্ষা, আমিও যাই ভিক্ষা নিতে।
শালার গোষ্ঠী, আমি এখানে কি করি না করি আর তুমি ওখানে ভিক্ষা চাও। দাঁড়া তোরে আজকে আমি খাই।
ওই, ওরে বাপরে,
আজ তোরে খাইছি আমি শালা, তোরে আমি খাইছি রে। এই দাঁড়া শালার গোষ্ঠী, দাঁড়া, তোরে আজকে কাটবো আমি, তোরে কাটবো আজকে, ধরা পাই একবার। দাঁড়া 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 বলছি, দাঁড়া। শালা আজকের মতন জীবনে বাঁচে গেলি, তোকে যদি আর আমার বাড়ির আশেপাশে দেই না তো ঠ্যাং কাটতে এলামু। শালা মানুষের ঘরে ঘরে যাইয়ে বেড়ায় শালা।
ও বাপরে, জানে বাঁচলাম। ভিক্ষা তো এমনিতেও পাই না, আর মার খাই বেড়াতে হয় না, অন্য পাড়াতে যাইতে হবে। ও বাপরে, জানে বাঁচলাম। কি জিনিসটা না দেখলাম, আমারও মনে লাড্ডু ফুটছিল, লাড্ডু। ওই তো একটা বাড়ি সামনে, যাই এই বাড়িতে যদি একটা ভিক্ষা পাই। কই মা, বাড়িতে আসো, চারটা ভিক্ষা দাও, 4 দিন থেকে কিছু খাইনি। বাড়িতে আসো মা, চারটা ভিক্ষা দাও। বাবা গো, উফ, চারটা ভিক্ষা দাও বাবা, অনেক দিন থেকে কিছু খাইনি বাবা, আমরা খুব গরিব। আসো মা, চারটা ভিক্ষা
এদের তো মনে হচ্ছে দিন দুপুর বলতে কিছু নাই, সারা দিন খালি মানুষের বাড়ি ভিক্ষা চাই বেড়াবে, মানুষেরও ঘুম টুম একবার সবকিছু নষ্ট করে দিবে। দাঁড়াও দিচ্ছি যত সব।
দাও দাও দাও।
উহ, ওই যে এখানে দুপুরে দাঁড়াচ্ছিস, আবার শুনে নোংরা মারছিস তুই।
No, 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 no.
আসিস খালি আর ভিক্ষা নিতে, পা ভাঙে রাখি দিব শালা, যত সব দল।
ওরে বাবা, কেন যে আমার মাইয়া দেখলে লোভ করে যায়। না লুচ্চামি করা যাবে না, আর ভিক্ষাও করবো না, আর শরীর জ্বলতেছে না এই রোদের মধ্যে, না বাড়ির দিকে রওনা দি যাই।
এই তো ভর দুপুর বেলা, কেউ নাই, না যাওয়া যাক, কিন্তু তার আগে আমার ছদ্মবেশটা পরে নেওয়া যাক। কেউ দেখেনি তো? না যাই।
No, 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 no.
কিরে তুই করছিস না, কর ভালো করে কর, থাম তোরে খাইছি। এই তো
No, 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 no.
বাপরে বাপ, ইস, মরে গেছিলাম এখনই, সব শেষ, এক্ষুনি ধরা পড়ে গেছিল। এই পিছে তো আসতেছে, কি করুম কি করুম?
আর ভাল লাগে না, যেখানে যাই সেখানে মার খাই। আর
আইডিয়া,
No, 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 no.
যাক বাঁচা গেল। হ্যাঁ?
ওই তুই না আমাদের ফোন চুরি করছিস, তুই না
দাঁড়া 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 দাঁড়া, ফোন চুরি মানে? আমি তো কেবলই এই মাত্র বাড়ি থেকে আসে দাঁড়াইলাম।
তুই ছাড়া রাস্তা কেউ নাই, বল কে ফোন চুরি করছে বল।
আরে আমি না, কেউ নাই বলতে ওই দেখো একজন যাইতেছে, আমার মনে হচ্ছে ওই নিচে। কই চলো।
ওই ধর ধর ধর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই আমার চোর না, চুরি
চোর না, আমি ভিখারি, আমি চোর না।
এই দাঁড়া দাঁড়া, ওর ব্যাগ চেক করো, ব্যাগ চেক করো।
ব্যাগে কিছু নাই।
এই দাঁড়া। হ্যাঁ, এটা হয়, এটা হয়,
হ্যাঁ, এটাই আমার ফোন। হ্যাঁ, এটাই আমার চালান।
এটা হয় নাকি? হ্যাঁ, মারো শালাকে।
আমি চোর না, আমি চুরি আমি চোর না।
শালা মানুষের জিনিস চুরি করে বেড়ায় রে।
ওরে বাপরে, শালা বিনা দোষে মার খেলাম রে, চুরি না করলে মার খাচ্ছি আজকে।
বন্ধু, এই যে মেলায় গেছিলাম না, একটা মাল দেখছিলাম, ও যা দেখতে ভাই, কি আর করবি।
এই গরমে টিকা যায় না।
দাদা দাদা, চারটা ভিক্ষা দেন দাদা,
ভিক্ষা? আরে টাকা পয়সা তো নাই, নাই টাকা নাই।
আমার কাছে নাই।
দেন না দাদা, না পা ধরে দাদা।
আরে টাকা নাই আমার কাছে, ভিক্ষা নাই, কি করা যায় বলতো, খুব জ্বালা। ওই আরে এ কে রে, ওরে এত বড় সাহস, ওই তুই আমাদের সিগারেট খাস, এই ধর শালা রে, মার শালা রে। শালা এত বড় সাহস শালা আমাদের সিগারেট।
শালা আমার কাছ থেকে সিগারেট খায়।
না বন্ধু, আমারটাই খাস।
ও বাপরে, আর ভাল লাগে না, এই লোকের পিটার খাই বেড়াতে হচ্ছে। আর এই জীবন রাখবোই না, মরে যাবো।
ওই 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 কি করতেছিস? হ্যাঁ হ্যাঁ, কি করতেছিস?
ছাড়ো আমাকে, আমি মরে যাবো, আমি বাঁচবো না।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, মরে যাবে। একটা জীবনের দাম কত জানিস?
এই ফকিরের জীবন আর রাখবো না।
একটা জীবনের দাম কত জানিস? শালা একটা মানুষ জন্ম হওয়ার জন্য কত কিছু করে আর মরতে গেছে।
আরে মরতে চাইতেছে।
চল ভাগ, বাড়ি যা, ভাগ, যা বাড়ি যা,
না না, আমি আর বাঁচবো না, আমি লোকের কাছে অনেক মার খেয়েছি। ছাড়ো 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 ছাড়ো।
যা বাড়ি যা।
ওরে বাপরে।
শয়তান চ্যাংড়া, মরবার আসছে মানুষ, শালা একটা জিন্দগির লাগি কত কিছু করে। চ বন্ধু চ।